নমস্কার বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি চিকেনের লেগ পিস। এই যে এটা নিলে কি হবে, মাংসটা একটু বেশি পাওয়া যাবে। উইংস একটা নিলে কি হবে, মাংসটা কম হবে। এটাতে এইটাকে দিয়ে এখানে আগে কেটে নেবো, এখানে ভালো করে এটাকে কেটে নিয়ে এখান দিয়ে এখানে শিরাটা আছে, এটা কাটলে মাংসটাকে এরকম এরকম গোট হয়ে চলে আসবে। এখানে এটাকে দিয়ে আজকে দেখাবো চিকেন লেগের ললিপপ কিভাবে করা যায় কত সহজে, এটা করে দেখাবো। তাহলে আমি এখন এই মাংসটাকে এখান থেকে এটা কেটে এখানে এটাকে ছাড়িয়ে এখানে এখানে এনে তৈরি করে নেবো সবগুলো। কাটাটা তো দেখাতে পারি না, আমি নিজে এই ভিডিওগুলো করি, এই জন্য দেখানো যায় না। তাহলে চলুন আমি কিভাবে এই চিকেনের লেগ দিয়ে ললিপপটা করি কত সহজে আর কত সুস্বাদু রসালো খেতে, সেটা করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। এই লেগটাকে দিয়ে করতে গেলে এভাবে লেগটাকে এভাবে কেটে এখানে টিস্যুটাকে কেটে এভাবে ছাড়িয়ে নিয়ে আসতে হবে, এভাবে তৈরি করতে হবে। এভাবে এটাতে কি হবে, মাংসটা বেশি পাওয়া যাবে, এটাতে বেশি সুস্বাদু হবে খেতে, বেশি মাংস পাওয়া যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে রেখেছি আমি, এটা হচ্ছে আদা আর হচ্ছে একটা রসুনের কোয়া বেশি বেছে এটাকে পেস্ট করে নিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে দেবো। তারপরে এর মধ্যে ডিম দিয়ে দেবো। অনেকটা তো দুটো ডিম দেবো, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দেবো, এর মধ্যে দেবো কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দেবো এর মধ্যে। এটাকে দিয়ে ভালো করে ওটাকে মেশাতে হবে, মিশিয়ে ওটাকে অনেক সময়, যদি পারেন তিরিশ মিনিট রেখে দিলে খুব ভালো হয়। আর এর মধ্যে দিয়ে দেবো এই ডার্ক সয়া সসটাকে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ভালো করে এটাকে মেশাতে হবে।
মেশানো হয়ে গেল। এখন এটাকে আমি এইভাবে রেখে দেবো, আধা ঘন্টার মতো এভাবে রেখে দেবো, তাহলে মাংসটার মধ্যে এই মশলাগুলো সব ঢুকে যাবে। এভাবে বেশ ভালো করে হাত দিয়ে দিয়ে একটুখানি ঢুকিয়ে দিতে হবে। এভাবে লেগ পিসটাকে এরকম লেগ পিস দিয়ে ললিপপ বানিয়ে দেখবেন। উইংস একটা কি হয়, উইংস একটা হচ্ছে একদম কম থাকে মাংসটা, আর এই লেগ পিসটাই অনেকটা মাংস থাকে। এইভাবে এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটার মধ্যে দিয়ে দেবো, এখানে গোলমরিচের গুঁড়ো করে রেখেছি, তো গুঁড়োটাকে এর মধ্যে দিয়ে দেবো। ঝালটা যেরকম খাবেন সেরকম দিয়ে নেবেন। দিয়ে ভালো করে আবার মিশিয়ে এটাকে মেখে রেখে দেবো। এবার কড়াইতে তেল দিয়েছি, বেশ খানিকটা দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন ওর মধ্যে এই লেগগুলোকে এবারে দিয়ে দেবো। আস্তে আস্তে তুলে এটাকে দিয়ে দেবো। একটুখানি এরকম বসিয়ে নিতে হবে, তাহলে পরে সোজা সোজা থাকবে। দিয়ে এই দিয়ে দিলাম। এভাবে প্রত্যেকটা লেগ পিসকে এভাবে দিয়ে নেবো। এরকম কিছুক্ষণ রাখলে কি হবে, এইভাবে মাংসটা এখানে সেট হয়ে যাবে। দিয়ে এভাবে দিয়ে দিতে হবে। বন্ধুরা সাবধানে দেবেন কিন্তু। এভাবে প্রত্যেকটা আমি এইভাবে দিয়ে ডিপ ফ্রাই করে নেব। এই ললিপপগুলো ভাজি হয়ে গেছে, এখন এটাকে আমি এভাবে তুলে নেব। এত বড় তো দুবারা করলে ফ্রাই করলে খুব ভালো হবে। এইভাবে সবগুলোকে তুলে রেখে দেবো। আবার বাকি যেগুলো আছে সেগুলোকে এইভাবে তৈরি করে নেবো সবগুলো।
বাজারে কিনতে গেলে কত ছোট ছোট দেয় বন্ধুরা, আর বাড়িতে বানালে এক একখানা কি মনে হচ্ছে খাম্বা একেবারে, খেয়ে পারা যাবে না। এভাবে দ্বিতীয় ব্যাচটা এভাবে আমি তৈরি করে নেব। এবারে ললিপপ ভাজিটি কড়াইটার মধ্যে দিয়ে দেবো। এখানে দুটো পেঁয়াজ এভাবে কুচিয়ে কেটে রেখেছি, এটাকে দিয়ে দেবো। তার মধ্যে দেবো এখানে রেখেছি একটা কিছুটা এক চামচ মতো আদা কুচানো এইভাবে, আর হচ্ছে একটা রসুন কুচানো, এই যে এটাকে রেখেছি, এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এটার মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি কেন বানাচ্ছি এই মশলাটা, এটাকে আমি এই লেগ চিকেন ললিপপ, এই চিকেনটা লেগের চিকেনটাতে বেশি মাংস থাকে, বেশি বড়, তার জন্য ওটাকে বেশি টেস্টি করার জন্য এই মশলাটাকে আমি তৈরি করছি। এই মশলাটার মধ্যে ওই চিকেন ললিপপগুলোকে আমি সটে করে নেব, তাহলে বেশি সুস্বাদু হবে খেতে। এই কারণে এই মশলাটা তৈরি করা। এবারে মশলাটাকে আমি ভালো করে ভালো করে কষিয়ে নেব, বেশ লাল করে ভালো করে ভেজে নেব মশলাটা। মশলাটা এখানে রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো এই ডার্ক সয়া সসটাকে দিয়ে দেবো, দুই চামচ মতো দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আমি টমেটো কেচাপটাকে দিয়ে দেবো এখানে, একটু বেশি করে দিয়ে দেবেন বন্ধুরা, তাহলে মাংসটা অনেক বেশি তো এই জন্যে দিতে হবে। আর এটার মধ্যে দিয়ে দেবো এখানে দু চামচ, তিন চামচ মতো বড় টেবিল চামচের লেবু রস রেখেছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো, আমি এখানে রেখেছি, এখানে এই কর্নফ্লাওয়ার রেখেছি এখানে তিন চামচ, সেই কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দেবো। এই কর্নফ্লাওয়ারটা গুলা জলটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে বেশ ভালো করে ফুটিয়ে নেব, সঙ্গে মিশিয়ে নিতে হবে ভালো করে।
এটাতে মজা আসবে বন্ধুরা, খেতে যা লাগবে না, একদম ভেরি টেস্টি। এই লেগ পিস এনে এইভাবে করে দেখবেন কেমন লাগে। তাহলে কি হবে, লেগ পিসে তো অনেকটা মাংস থাকে আর নিচে থাকে কম মাংস। এবারে এবারে আমি এই গ্রেভিটার মধ্যে এই চিকেন ললিপপটাকে এর মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে এক এক করে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটার সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নেব। সবগুলোকে ভালো করে এর মধ্যে দিয়ে মিশিয়ে নেবো এটাকে। এই চিকেনের লেগটাকে, ললিপপটাকে এর মধ্যে দিয়ে, গ্রেভিটার মধ্যে দিয়ে এখানে দিয়ে দেবো, এই পেঁয়াজের গাছটাকে দিয়ে দেবো। দিয়ে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে আমি তুলে নেব। তাহলে হয়ে যাবে মুচমুচে ইয়াম্মি লেগ চিকেন ললিপপ। দেখলেন তো বন্ধুরা কত সহজ পদ্ধতিতে আর এরকম লেগ পিস দিয়ে তৈরি করে ফেললাম লেগ চিকেন ললিপপ। এইভাবে বানাবেন আর দেখবেন যে কতটা ভালো লাগে, ঘরে বসেই কত মজা করে খাওয়া যায়। বাইরে কেনা খাবার তো অল্প একটুখানি দেয়, আর এরকম বাড়িতে বসে খাবেন এরকম বানিয়ে। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।